অনেকেরই স্বপ্ন থাকে যে নিজের দোকানে একটা আধার সেন্টার করার। হ্যাঁ বন্ধুরা, বৈধ অথরাইজ আধার সেন্টার খোলার স্বপ্ন প্রত্যেকের কাছে থাকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যে কিভাবে বৈধ একটা আধার সেন্টার খোলার রাস্তায় আপনি এগিয়ে যাবেন বা করতে পারবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি সব কিছু বিস্তারিত একটু একটু করে জানতে পারবেন। মাত্র 15 দিনে CSC বা কমন সার্ভিস সেন্টার থেকে নিজের নামে অথরাইজ একটা আধার সেন্টার বা ডেমোগ্রাফিক আপডেট সেন্টার আপনি কিন্তু খুলে ফেলতে পারেন। আপনি কি এমন একটা কাজের সুযোগ খুঁজছেন যা থেকে ভালো আয় হবে, আবার সম্মানও পাওয়া যাবে? হয়তোবা নিজের এলাকাতেই একটা আধার সেবা কেন্দ্র খোলার কথা বা খোলার স্বপ্ন আপনি অনেকবার ভেবেছেন বা ভেবে দেখেছেন, কিন্তু আশেপাশের লোকের কথায় বা ইন্টারনেট দেখে মনে হচ্ছে যে এটা একটা বিশাল বড় ঝামেলার কাজ। হ্যাঁ, শুনেছেন যে এর জন্য নাকি বড় একটা ইনভেস্টমেন্টেরও প্রয়োজন পড়ে এবং অনেক অফিসে আপনাকে দৌড়োদৌড়ি করতে হয়, এক গাদা টাকা খরচ হয়, আর এত কিছুর পরেও আদৌ কপালে আপনার লাইসেন্স জোটে না। আজ আমি আপনাদেরকে এইসব ভুল ধারণা কিন্তু ভেঙে দেওয়ার জন্যে এই ভিডিওটা বানাচ্ছি। আমি আপনাকে এটুকু বলতে পারি যে এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি পরিষ্কারভাবে জানতে পারবেন যে কিভাবে কোনো দালাল বা অতিরিক্ত ঝামেলা ছাড়াই একেবারে সঠিক, হ্যাঁ বন্ধুরা, একেবারে সঠিক পথে এবং আপনি নিজের নামে একটা CSC থেকে আধার সেন্টার করতে পারবেন বা চালু করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আবেদন প্রক্রিয়াটি ঠিকঠাকভাবে করলে মাত্র 10 দিন বা 15 দিন বা এক মাসের মধ্যে আপনি অনুমোদন ও বা অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যেতে পারেন। আবারও বলছি, আমি শুধু মুখেই বলবো না, আমি চেষ্টা করব আপনাকে পুরোটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলুন এক মুহূর্ত সময় নষ্ট না করে সরাসরি শুরু করা যাক। শুরুতে আবারও বলছি যে এই মুহূর্তে যারা ডিজিটাল ব্যবসায় হাত লাগাতে চাইছেন তাদের জন্য বলি মস্ত বড় সুযোগ রয়েছে। সমাধান AEPS, one of the best aeps ID, যেখানে বিনা প্রাইম প্যাকেজ 14 টাকা কমিশন, তার সাথে সাথে UPI money transfer. হ্যাঁ বন্ধুরা, যেটা আজকের দিনে একটা হট কেকের মতো প্রোডাক্ট, সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। অর্থাৎ UPI money transfer আপনি ফোনপে, গুগল পে, পেটিএমের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় করতে পারবেন কমার্শিয়ালি, পুরো ফ্রি অফ কস্ট। তার সাথে অবশ্যই আপনি কিন্তু বেস্ট রিচার্জ এবং one of the best domestic money transfer, gas bill payment, PAN card থেকে শুরু করে আপনি ইলেকট্রিসিটি বিল পেমেন্টে 0.3% কমিশন এবং LIC বিলও পেমেন্ট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, কেন আধার সেন্টার আজকের ডেটে একটা লাভজনক ব্যবসা? হ্যাঁ, প্রথমেই আসি বন্ধুরা চাহিদার কথায়। আজকের ডেটে দাঁড়িয়ে এমন কোনো পরিবার আছে কি যেখানে আধার কার্ডের প্রয়োজন নেই? এমন কোনো জায়গা আপনি দেখাতে পারবেন যেখানে আধার কার্ডের দরকার হয় না?
পিএম কিষাণ, কৃষক বন্ধু, সরকারি যে কোনো যোজনা, ছাত্রছাত্রীদের স্কলারশিপ, স্কুলে ভর্তি হওয়া থেকে ব্যাংক খাতা, প্যান কার্ড থেকে ভোটার কার্ড থেকে নারেগা মানে 100 দিনের প্রকল্প, আপনি যেখানেই যান দাদা, আধার আপনাকে দিতে হবে। অর্থাৎ আধার ছাড়া আপনি এক পাও ফেলতে পারবেন না। আবার তার সাথে সাথে বাড়ির ঠিকানা বদলানো হোক বা নাম চেঞ্জ হোক বা বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট হোক বা নতুন বাচ্চার জন্মানোর আধার কার্ড হোক, সব কিছুই কিন্তু করতে আপনাকে হবে। তাই এই চাহিদার কোনো শেষ হবে না। ভারতবর্ষের জনসংখ্যা ক্রমবর্ধমান, হ্যাঁ, প্রায় 150 কোটি ছাড়িয়েছে। কারণ যদিও লাস্ট 10 বছর 11 বছরে কিন্তু আমাদের জনসংখ্যা কাউন্ট হয়নি, গণনা হয়নি, তবুও ধরে নিতে পারেন 150 কোটি। তাহলে বন্ধুরা, আধারের ব্যবসা একটা ভালো ব্যবসা। আর দ্বিতীয় যদি অপশান আপনাকে বলি, সেটা হচ্ছে আয়। যেহেতু চাহিদা প্রচুর, তাই রোজগারের সুযোগও বিশাল। প্রতিটি ডেমোগ্রাফিক আপডেটের জন্য সরকারি নির্দিষ্ট ফি রয়েছে। যদিও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মনে হয় এইসব কিছু খুব একটা ম্যাটার করে না, যেখানে এক্সট্রা চার্জ দিয়ে সর্বদাই আধার কার্ড করতে এবং ইউআইডির কাছেও কিন্তু এই রিগার্ডিং আপডেট যায়। এবং এছাড়া প্রত্যেক মাসে যদি আপনি একটা নির্দিষ্ট প্যাটার্ন মেনে ডেমোগ্রাফিক আপডেট এবং মোবাইল নাম্বার লিঙ্কের কাজ আপনি করতে থাকেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো আর্নিংয়ের জায়গা তৈরি করতে পারবেন। এবং এখানে এমন একটা ব্যবসা বা এই ব্যবসা এমন ব্যবসা যেখানে আপনাকে কাস্টমার খুঁজে যেতে হবে না, কাস্টমার আপনাকে উল্টে খুঁজে আসবে এবং তার সাথে সাথে বয়ে নিয়ে আসবে আরও এক গাদা কাজ। তৃতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সম্মান। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এমন পরিষেবা যে পরিষেবার মাধ্যমে আপনি মানুষের উপকার করবেন এবং এমন পরিষেবা যেটা অত্যন্ত জরুরি, সেটা যখন আপনি মানুষকে দেবেন তার সাথে আসবে একটা রেসপেক্ট। হ্যাঁ বন্ধুরা, যেমন যে কোনো জরুরি পরিষেবা, আপনি হসপিটাল হোক বা অত্যন্ত যে কোনো পরিষেবা আপনি খেয়াল করে দেখুন, সেখানে মানুষ কিন্তু রেসপেক্টের চোখে দেখে। তো সেখানে যে আপনি যেহেতু আধার বানাবেন, আধারের মোবাইল নাম্বার লিঙ্ক করবেন বা আধারের ডেমোগ্রাফিক আপডেট করবেন, সেখানে মানুষ আপনাকে ভরসা করবে। আর যেখানে ভরসা থাকবে সেখানে কাজ আসবে, কাজের সাথে সাথে টাকাও আসবে। তাই এটা শুধু একটা ব্যবসার জায়গা নয়, এটা আপনার একটা সম্মানের জায়গা এবং সমাজ সেবার জায়গাও বটে। তাহলে বন্ধুরা, সবচেয়ে জরুরি ধাপ কি না আপনার কি যোগ্যতা থাকতে হবে একটা আধার সেন্টার বা CSC থেকে পেতে গেলে কি করতে আপনাকে হবে। এখন প্রশ্ন হলো যে এই সেন্টার খোলার জন্য আপনার কি কি যোগ্যতা থাকা দরকার। ব্যাপারটা মোটেই রকেট সায়েন্স নয় বন্ধুরা, কয়েকটা জিনিস থাকা মাস্ট, যেগুলো ছাড়া আপনি এক পাও এগোতে পারবেন না। আর সবচেয়ে প্রথম এবং প্রধান শর্ত হলো আপনাকে একজন CSC বা কমন সার্ভিস সেন্টারের VLE বা ভিলেজ লেভেল এন্টারপ্রেনার হতে হবে। অর্থাৎ আপনার একটা সাইবার ক্যাফে থাকবে যেখানে আপনার একটা CSC আইডি কিন্তু থাকবে, অর্থাৎ আপনার একটি সক্রিয় বা চলমান মানে সচল CSC আইডি থাকতে হবে। যদি CSC আইডি না থাকে তাহলে আধার সেন্টার বা বর্তমান যে CSC থেকে যে ডেমোগ্রাফিক আপডেট সেন্টার দেয় সেটার জন্যে আপনি এলিজিবল হবেন না বা আবেদন করতে পারবেন না। CSC হলো সরকারের একটি উদ্যোগ যার মাধ্যমে গ্রামেগঞ্জে ডিজিটাল পরিষেবা পৌঁছে দেওয়া যায়। আপনার আইডি না থাকলে আগে সেটার জন্যে আবেদন করুন। দ্বিতীয় জরুরি জিনিসটা হলো একটা সার্টিফিকেট, NSCIT certificate বা আধার সুপারভাইজার বা আধার অপারেটর সার্টিফিকেট। UIDAI যে সংস্থা ভারতে আধারের ব্যবস্থাপনা দেখে তারাই এই পরীক্ষাটা কিন্তু করায়। সামান্য প্রস্তুতি, অর্থাৎ অনলাইনে এই প্রস্তুতি আপনি যদি নেন তাহলে এই পরীক্ষা কিন্তু খুব সহজেই পাস করা যাবে। মোটেও রকেট সায়েন্স এখানে নয়, এমন কঠিনও নয়। অনলাইনে পড়াশোনার জন্য অনেক ম্যাটেরিয়ালও কিন্তু এখানে পাওয়া যায়। আর তৃতীয় শর্ত হলো আপনার একটা ব্যাংক মিত্র বা বিসি বা বিজনেস করেসপন্ডেন্স কোড থাকতে হবে। আজকাল বেশিরভাগ CSC ভিএলই কাছেই কোনো না কোনো ব্যাংকের CSP কোড থাকে। যদি আপনার না থাকে তাহলে আপনি আপনার জেলার CSC ডিস্ট্রিক্ট ম্যানেজারের সাথে বা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, উনি আপনাকে কল করলে সাহায্য করতে পারবেন। এই তিনটি জিনিস CSC ID, NSC ID certificate এবং বিসি কোড থাকলে আপনার আধার সেন্টারের মূল চাবিকাঠিটা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, লকটা কিন্তু খুলে যাবে। এগুলো জোগাড় করাই হচ্ছে আপনার প্রথম কাজ। এছাড়া আর কি কি কাগজপত্র লাগবে এবং কি কি মেশিনপত্র লাগবে সেটাও এক ঝলক জেনে নেওয়া যাক। আপনার আধার কার্ড, যেখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক থাকবে, এবং আপনার নামে যদি CSC আইডি থাকে তাহলে আপনার আধার কার্ড অবশ্যই ঠিক থাকতে হবে। NSC ID supervisor পরীক্ষায় পাশ করা সার্টিফিকেট, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার নামে যে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই তা প্রমাণ করার জন্য থানা থেকে এই সার্টিফিকেট আপনাকে বের করতে হবে, যেটা বর্তমান অনলাইনে পিসিসির আবেদন করা যায়। এই সার্টিফিকেট 3 মাসের বেশি পুরনো হলে কিন্তু চলবে না। তবে আবেদন করার আগে অবশ্যই আপনার জেলায় যে নিয়ম রয়েছে সেটা একবার জেনে নেবেন। অফলাইনেও কিন্তু পাওয়া যায়, লোকাল থানার সাথে যোগাযোগ করলেও এটা পাওয়া যায়। আপনার CSC সেন্টারের ভেতরের ছবি এবং বাইরের ছবি, আউটসাইড ইনসাইড ফটো, ঠিক আছে, অর্থাৎ আপনার কাজের জায়গা কেমন, কী কী সেট আপ রয়েছে, কী কী কোথায় আপনি বসেন, কতজন লোক বসবে, সব ধরনের পরিষ্কার ছবি আপনাকে অ্যাপ্লিকেশনের জন্য রেডি রাখতে হবে। ব্যাংক বিসি সার্টিফিকেট, ঠিক আছে, ব্যাংক থেকে দেওয়া সার্টিফিকেট, এটা কিন্তু CSC থেকে অবশ্যই যারা বিসি ডিপার্টমেন্ট চালান তারা কিন্তু আপনাকে দেবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অন্তত উচ্চ মাধ্যমিক 10+2 পাস হতে হবে। প্যান কার্ড এবং ব্যাংক পাসবুক আপনার অবশ্যই লাগবে, আপনার পরিচয়পত্র এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে প্রমাণ হিসেবে। এই সমস্ত নথি আপনি PDF এবং JPG আকারে স্ক্যান করে ফেলুন এবং আপনার মোবাইলে গুছিয়ে রাখুন। এবার হার্ডওয়্যার বা সফটওয়্যার কী ধরনের কী প্রয়োজন হবে, যন্ত্রপাতি যদি বলি যে UID এর কিছু নির্দিষ্ট কিন্তু নিয়ম আছে, সেটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। ভালো মানের ল্যাপটপ, হ্যাঁ, UID এর গাইডলাইন অনুযায়ী কনফিগারেশনে হতে হবে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ঠিক আছে, এবং এই মুহূর্তে মনে হয় TPM 2.5 বা 3 এরকম কিছু একটা আপডেশন রয়েছে, যেখানে যে সিকিউরিটি ম্যাটার রয়েছে সেটা আপনার থাকতে হবে। তবে এইচপির ল্যাপটপ আপনি ব্যবহার করবেন, এই সিকিউরিটি আপডেট আপনি পেয়ে যাবেন এইচপিতে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, আঙুলের ছাপ নেওয়ার জন্য মরফো অথবা মন্ত্রা, যদি আপনি এই ধরনের ডিভাইস কিনতে চান আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আইরিস স্ক্যানারও অবশ্যই আপনার লাগবে, জিপিএস ডিভাইস, এছাড়া আপনার সেন্টারের লোকেশন ট্র্যাক করার জন্য সিসিটিভি ক্যামেরা, সেন্টারের ভেতরে নিরাপত্তার স্বচ্ছতার জন্য এটা লাগাতে হবে। প্রিন্টার কাম স্ক্যানার, ফর্ম আর ডকুমেন্ট স্ক্যান করার জন্য ভালো মানের ইন্টারনেট কানেকশন, ব্রডব্যান্ড হলে সবচেয়ে ভালো, কারণ পুরো কাজটাই হবে তবে অনলাইনে। তবে স্ট্যাটিক আইপি এটা কিন্তু আপনাকে নিতে হবে, যেখান থেকে আপনি ব্রডব্যান্ড কানেকশন নেবেন তাকে বলতে হবে যে স্ট্যাটিক আইপি দেওয়ার জন্য। এছাড়া বসার জায়গা মিনিমাম আপনার সেন্টারে 5 থেকে 6 জনের বসার জায়গা ভালোভাবে থাকতে হবে। এই সবগুলো যদি থাকে তাহলে এবার কিছু টাকা কিন্তু আপনাকে বিনিয়োগ করতে হবে। কত টাকা লাগবে সেটাও আপনাকে হিসেব করে নিতে হবে। কিন্তু ভাববেন না, এই যে খরচ আপনি করবেন, ইনভেস্টমেন্ট আপনি করবেন, যদি আপনি ঠিকঠাক কাজ করেন এই টাকা কিন্তু উঠে আসবে, কারণ এটা একটা দীর্ঘমেয়াদী প্রকল্প। অনেকেই টানা 2 বছরও কাজ করে এক এক টানা, তবে যদি আপনি ভুল কাজ করেন তাহলে কিন্তু আপনার অচিরেই আধারের এই আইডি বন্ধ হয়ে যাবে। আর হার্ডওয়্যারের যে গাইডলাইন আপনাকে বললাম, মানে ল্যাপটপ বা এইগুলো, এটা বিভিন্ন সময় আপডেশন হতে পারে। লেটেস্ট কি গাইডলাইন রয়েছে সেটা জানার জন্য আপনি CSC ডিস্ট্রিক্ট ম্যানেজারের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন। অনলাইনে কি আবেদন করা যায়? বন্ধুরা সব কথা তো বললাম, কিন্তু আসল পর্বে যেটা রয়েছে অনলাইন আবেদন, আমি আবারও বলছি ধাপে ধাপে এগোলে আপনার অনলাইন আবেদন বাতিল হওয়ার ভয় কিন্তু থাকবে না। CSC UCL registration, যে লিঙ্কটা প্রথমে আসবে, e seva csccloud.in/UCL, সেটাই কিন্তু আমাদের ঠিকানা। ডিজিটাল সেবা পোর্টালে লগ ইন করবেন। এখানে কিন্তু প্রতারণার ফাঁদ রয়েছে, দয়া করে ভুলভাল জায়গায় লগ ইন করবেন না, গভর্নমেন্ট ওয়েবসাইট দেখেই কিন্তু লগ ইন করবেন। এবং ডিজিটাল সেবা কানেক্ট লেখা একটা বাটনও পাবেন, সেখানে কানেক্ট করলে আপনার নিজের CSID password দিয়ে আপনি লগ ইন করবেন। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার সাথে সাথে আপনার সামনে CSC UCL registration মূল ফর্মটা ওপেন আপ হয়ে যাবে বা খুলে যাবে। খুব সাবধানে ফর্মটা ফিল আপ করে নেবেন। এখানে আপনার নাম, CSC ID, ব্যাংকের বিসি কোড, ব্যাংকের নাম, রাজ্য জেলা তথ্য সব নির্ভুলভাবে আপনাকে লিখতে হবে। এছাড়া জরুরি যে তথ্যগুলো আপলোড করতে হবে সেগুলো হচ্ছে আপনার NSCIT সার্টিফিকেটের নম্বর, পুলিশ ভেরিফিকেশনের তারিখ, আধার নম্বর, এইসব তথ্য কিন্তু দিতে হবে। প্রত্যেকটা ডকুমেন্ট আপলোড করার অপশান কিন্তু এখানে দেওয়া থাকবে, সবগুলো কিন্তু আপলোড করতে হবে। আগে থেকে যে ডকুমেন্ট আপনি গুছিয়ে রেখেছেন সেটাই কিন্তু এখানে আপলোড করে দেবেন। এবার কনসেন্ট ফর্ম, হ্যাঁ বন্ধুরা, কনসেন্ট ফর্ম ডাউনলোড এবং আপলোড। ওখানে একটা কনসেন্ট ফর্মও রয়েছে যেটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে এবং পুরো ফিল আপ করে সিগনেচার করে আপনাকে ডাউনলোড আবার আপলোডও করতে হবে। এটাকে বলা হয় সম্মতিপত্র। এই ফর্মটা ওয়েবসাইটের ওই জায়গা থেকে কিন্তু ডাউনলোডের করার একটা আলাদা লিঙ্ক আপনাকে দেবে। প্রিন্ট করে নির্দিষ্ট জায়গাতে সই করুন, সঙ্গে সঙ্গে আপনার একটা ছবি লাগান এবং ওটাকে আবার স্ক্যান করে পোর্টালে আপলোড করুন। এই ফর্মে একটু ভুল হলেই আবেদন কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। এবার ফাইনাল সাবমিটের অপশান আপনার কাছে চলে এসছে। পুরো ফর্ম সাইন করে আর ডকুমেন্ট আপলোড করার পরে ফর্ম ফাইনাল সাবমিটটা আপনি এবার করার আগে একবার দুবার মিলিয়ে দেখে নেবেন, সব ঠিক থাকলে সাবমিট বাটনে আপনি ক্লিক করে দিন। ব্যাস, আপনার আবেদন কিন্তু এবার জমা পড়ে গেল বন্ধুরা। এই অ্যাপ্লিকেশন রেফারেন্স নম্বর পাবেন, ওটা যত্ন করে প্রিন্ট আউট নিয়ে অথবা স্ন্যাপশট নিয়ে আপনি আপনার কম্পিউটারে বা মোবাইলে বা গুগল ড্রাইভে যত্ন করে রেখে দিন। এবার অনুমোদনের অপেক্ষা আপনি কতদিন, অনুমোদনের যে ব্যাপার রয়েছে সেটা কতদিন পরে হবে বা কিভাবে হবে। আবেদন জমা দেওয়ার পর কাজ শেষ, এবার শুধু অপেক্ষার পালা। সাধারণত আবেদন যাচাই হতে 10 থেকে 15 দিন বা 1 মাস পর্যন্ত সময় লাগে, তবে মাঝে মধ্যে এর থেকে বেশি সময়ও কিন্তু লাগতে পারে। যদি আপনার সব কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনার রেজিস্টার ইমেল আইডিতে ক্রেডেন্সিয়াল এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে এগুলো আসতে 3 থেকে 6 মাস পর্যন্ত টাইমও কিন্তু লাগে। CSC technical team আপনার সাথে যোগাযোগ করে আপনার ল্যাপটপে আধার সফটওয়্যার ইনস্টল আর রেজিস্ট্রেশন করে দেবে। মেশিন রেজিস্টার হয়ে গেলেই আপনি কাজ শুরু করতে পারবেন। তবে অবশ্যই আপনার ল্যাপটপকে তার আগে হোয়াইট লিস্টেড করাতে হবে। তবে এখানে একটা খুব জরুরি কথা আপনাকে বলে রাখি, CSC-র মাধ্যমে আপনি যে সেন্টারটা পাবেন তাকে বলে UCL বা ডেমোগ্রাফিক ক্লায়েন্ট লাইট। এর মাধ্যমে আপনি গ্রাহকের ডেমোগ্রাফিক তথ্য অর্থাৎ নাম, ঠিকানা, জন্ম তারিখ, লিঙ্গ, মোবাইল নাম্বার বা ইমেল আইডি আপডেট করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু বাকি অপশানগুলো বন্ধ করে দেওয়া রয়েছে, শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আপডেট করাই সম্ভব। নতুন আধার কার্ড বানানো বা বায়োমেট্রিক আঙুলের ছাপ এগুলো কিন্তু এখন হচ্ছে না, হয়তো আগামী দিনে এই ফ্যাসিলিটিস CSC সেন্টারে হয়তো আসবে, আশা করা যায়, বা এই ধরনের আপডেট আসতে পারে। এই পরিষেবাগুলি মানে যেগুলো বায়োমেট্রিক আপডেট, নেম, DOB, এগুলো কিন্তু বড় বড় ফুল যে বায়োমেট্রিক আধার সেন্টার বা যেখানে অথরাইজ আধার সেন্টার রয়েছে, কলকাতাতেও রয়েছে, সেখানে কিন্তু অ্যাভেলেবল রয়েছে এবং যেটা করার জন্য আপনাকে 100 টাকা চার্জ দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আশা করছি আপনি একটা আধার সেন্টার কিভাবে পেতে হয় বা ডেমোগ্রাফিক আপডেট সেন্টার বা UCL CSC থেকে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আমরা আপনাকে বিস্তারিত জানাতে পেরেছি। আর যদি আপনার এই CSC UCL regarding আরও মনে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আপনার কমেন্ট আমরা যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে আশা করছি আপনি আরও তথ্য জেনে যাবেন। এবং আপনার মনে যে কোশ্চেন আছে, যদি কোনো রিগার্ডিং ভিডিও বানাতে হয় সেটাও কমেন্টে দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনি শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার শেয়ারিং অবশ্যই কাউকে বাঁচিয়ে দেবে ফ্রড হওয়ার হার থেকে। কারণ অনেক মানুষই রেগুলার বেসিসে ব্যাংক বেশি এবং এই আধার সেন্টার নেওয়ার চক্করে ফ্রডের শিকার হন, যার রেগুলার আপডেট আমার কাছে এসে পৌঁছয় এবং সেই আপডেট আমি আমার এই ভিডিওর মাধ্যমে কন্টিনিউয়াস বেসিসে দেওয়ার চেষ্টা করি। তো চলুন, আগামী দিনে ভবিষ্যতে এই রিগার্ডিং যদি কোনো আরও আপডেট আসে আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। দেখা হবে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।